নমস্কার বন্ধুরা, তোমরা কি জানো Darjeeling য়ে এমন একটা মন্দির রয়েছে যেখানে হিন্দু এবং বৌদ্ধরা একইভাবে পুজো দিতে আসে? প্রধানত শিব মন্দির হলেও এখানের পুরোহিতরা কিন্তু বৌদ্ধিস্ট লামা। তো চলো ভিডিওটা ঝটপট করে লাইক দিয়ে দেখতে শুরু করে দাও, then let's go.
Good morning, শুভ সকাল। আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তাই সকলকে জানাই নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। এখন বাজে সকাল 7:20। এখন রয়েছি Darjeeling য়ের ম্যাল রোডে, আর হেঁটে হেঁটে যাচ্ছি মহাকাল মন্দিরে, কারণ বছরের প্রথম দিনটা মহাকাল মন্দিরে ভগবান শিবের আশীর্বাদ দিয়ে শুরু করতে চাইছি। কালকে সন্ধ্যাবেলা যখন এসেছিলাম পুরো কীরকম ভিড় ছিল, কিন্তু এখন দেখো পুরো ফাঁকা, সব দোকানপাট বন্ধ, পুরো ফাঁকা না মানে লোকজন তো আসে, মানুষজন তো থাকবেই। আর এই হোপের সামনে মোটামুটি সকাল হোক রাত হোক সবসময় লোকজন ভিড় থাকে ছবি তোলার জন্য। সুন্দর পায়রাগুলো হচ্ছে খাচ্ছে, দেখতে পাচ্ছ। একদম মেলে রয়েছি, একদম মেলের পুরো ফাঁকা। এখানে হচ্ছে দেখতে পাচ্ছ ঘোড়ায় করে পিঠে চড়া যায়, বাচ্চা থেকে বড় সব চড়ে, ঘোড়া রয়েছে মেলে। এদিকটা হচ্ছে চৌরাস্তা হকার মার্কেট, আর এদিকটা হচ্ছে নিউ মহাকাল মার্কেট। আমরা যাবো এদিকটাতে, মহাকাল মন্দিরটা এদিকেই। এই এসে পৌঁছে গেছি শ্রী শ্রী মহাকাল মন্দির। নতুন বছরের শুরুর প্রথম দিনটা ভোলেনাথের দর্শন করে ভোলেনাথের থেকে আশীর্বাদ নিয়ে শুরু করব। জয় মহাকাল। মহাকাল মন্দির ওই যে ওখান থেকে উঠলাম, ওখান থেকে উঠে এই এসে এই এসে আবার এই উঠে আবার এই উঠে আবার ওদিকে উঠতে হবে। হর হর মহাদেব, জয় মহাকাল। প্রায় কাছাকাছি এসে গেছি। এখানে একটা ছোট্ট পাইন ফরেস্ট রয়েছে। জয় ভোলে। এখনো হাঁটছি, এখনো হাঁটছি। শুভ কষ্ট হচ্ছে? শুভ, ওই যে মা বাবা পেছনে আসছে একদম। জয় বলে। এটা হচ্ছে বজরংবলী মন্দির। এই মন্দিরে ঢোকা শুরু হচ্ছে আস্তে আস্তে।
মহাকাল মন্দির ভারতের পশ্চিমবঙ্গ অঙ্গরাজ্যের Darjeeling জেলায় অবস্থিত একটি মন্দির, যা 1782 খ্রিস্টাব্দে দুর্জয় লিং জিং নামে একটি লামার উদ্যোগে নির্মিত হয়েছিল। এই মন্দিরটি প্রধানত ভগবান শিবের মন্দির, তবে এখানে মহাদেবের সাথে মা কালী, হনুমান, গণেশ ও ভগবান বুদ্ধ পূজিত হন। এই মন্দিরটিতে হিন্দু ও বৌদ্ধ উভয় ধর্মের মানুষেরাই প্রার্থনা করতে আসেন, তাই জন্য আমরাও গেছিলাম পুজো দিতে। এবার এই মহাকাল মন্দিরের ইতিহাস সম্বন্ধে একটু জেনে নেওয়া যাক।
পুজো দেওয়ার জন্য ডালি নিয়ে আসতে হয় নিচ থেকে, তো পুজো দেবো মহাকালের। এই হলো একদম টপে শ্রী শ্রী মহাকাল শিব মন্দির। বাইরে নন্দী মহারাজ বসে রয়েছে, ভেতরে শিব মন্দির। ও একদম টপে অনেক মন্দির আছে, সব দেখাচ্ছি তোমাদের। বেটো।
মহাকাল ধামের স্থানে প্রাচীনকালে দুর্জয় লিঙ্গ নামে একটি গুম্ফা ছিল। গুম্ফা শব্দের অর্থ হলো গুহা। এছাড়াও এটি বৌদ্ধ মঠ বা বিহারের ক্ষেত্রেও ব্যবহৃত করা হয়, যা সাধারণত পার্বত্য অঞ্চলে অবস্থিত। এই গুম্ফা 1765 খ্রিস্টাব্দে দুর্জয় লিঙ্গজির দ্বারা নির্মাণ হয়েছিল। পরবর্তীকালে গোর্খা সেনার আক্রমণে এই গুম্ফা ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়। তবে 1782 খ্রিস্টাব্দে এই মন্দিরটি পুনর্নির্মিত হয়। মহাকাল মন্দির Darjeeling শহরের মূল কেন্দ্র ম্যাল রোড দ্বারা পরিবেষ্টিত। চৌরাস্তার পেছনে মহাকাল মার্কেটের পাশ দিয়ে গিয়ে কিছুটা চড়াই রাস্তায় উঠলেই এই মহাকাল মন্দিরে পৌঁছানো যায়।
এই হচ্ছে মা শেরাওয়ালি, আমাদের চণ্ডী, জয় মা। এই হলো মা কালী, জয় মা কালী,
আমাদের মতো ধর্মপ্রাণ পর্যটকরা Darjeeling য়ে আসলে একবার হলেও এই মন্দির দর্শন করে যায়।
জয় শ্রীরাম। এবার চলে এসেছি বজরংবলী মন্দিরে। ওই যে এদিকে রামলালা, জয় শ্রীরাম। রামচন্দ্র বসে আছে দেখতে পাচ্ছ। আর এইদিকে বজরংবলী, জয় বজরংবলী।
পুরো মন্দিরটা ঘুরে দেখলাম, খুব সুন্দর একদম, অনেকটা ওপরে যেহেতু হাইটের ওপরে, অসাধারণ লাগলো। কেমন লাগলো পুজো দিয়ে?
দারুণ দারুণ।
নববর্ষের বছরের প্রথম দিন,
প্রথম দিনে খুব ভালো, মানে উপহার পেলাম বললেই হয়।
বাহ, সুমির কেমন লাগলো?
খুব ভালো, আমি আর কি বলবো নতুন করে, খুব ভালো লাগছে।
খুব ভালো লেগেছে।
আচ্ছা চল।
কেমন লাগলো তোমার?
খুব ভালো।
সুপের কেমন লেগেছে? সুপের কেমন লেগেছে?
এই
সুপুর?
শুরুটা হয়েছে মহাদেবকে নিয়ে, শুরুটা হচ্ছে মহাদেবকে আর ভোলেনাথকে নিয়ে শুরুটা হলো, খুব ভালো হয়েছে।
এইটা হচ্ছে জুতো রাখার স্ট্যান্ড, কিন্তু এখানে লেখা রয়েছে বান্দার দেখে হুঁশিয়ার। ঠিক আছে, বাঁদর দেখে হুঁশিয়ার, কিন্তু আমি বাঁদর দেখতে পেলাম না। এখানে নাকি বাঁদর উৎপাত হয়, তাও আমি কিন্তু কটা বাঁদর দেখতে পেলাম না।
এই সুন্দর মন্দিরটি জুড়ে রয়েছে বিভিন্ন ছোট ছোট স্তূপ, নানা রঙের প্রার্থনা পতাকা, বৌদ্ধচক্র এবং ঘণ্টা। এছাড়া চারিদিকের পাইন গাছের ছায়া ও মেঘেদের খেলার আসমান ছুঁয়ে এই মন্দিরটি যেন শান্তি ও ঐক্যের মিলনস্থল হিসেবে পর্যটকদের কাছে বিরাজমান রয়েছে।